আমার ভাই জনাব জাবের সাহেব খুব ভালো মানুষ, আমার খুব ভালো লাগে। উনি একটা গজল পড়ে শোনাবেন, আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জোরে বলবেন।
যে খামেতে খোদার খোদার পিয়ারা, যে খামেতে খোদার খোদার পিয়ারা, মানা করিয়াছে করো এ কেমন ধারা। খোদারি অসুল যদি না মানিলে ভাই, এ মুসলমান কিসে হলে বলো দেখি তাই। এ মুসলমান নামে মাত্র মিশামিশি করো, কাজে লেবু ডাঙ্গা খালি মুখে সরবর। দিলমুখী এক করো হে ভাইজান, দিলমুখী একই যার সেই মুসলমান। দিলমুখী একই নাই মোনাফেকি সেই জন, মোনাফেকি করিবে সে জহিন গমন। আল্লাহর রসুলে বাত সহদা হইতে, জানেন জি আধা মিঠা মুমিন গণিতে। আরে মোনাফেকে আল্লাহ রসুলের বাত, বেশি হইতে বেশিতে তো জানে কম জাত। ওহে ভাইজান, হতে যদি চাও মুসলমান, দিলে মনে দেখিন যেন হাদিস ও কোরআন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।